আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ক্রিয়েটিভ পিপল, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই মহান আল্লাহ তাআলার অপার দয়া ভালো আছেন। যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন, Journey With Zubairr YouTube চ্যানেলের পক্ষ থেকে আমি যুবাইর মাহমুদ আপনাদের সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ ও আন্তরিক অভিবাদন। 2022 সালে AI বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নিয়ে খুবই হাইপ ওঠে এবং 2023 সালের আগস্টে যখন আমি এই চ্যানেলটা স্টার্ট করি তখন আমি প্রথম ভিডিওটা বানাই AI নিয়ে, যে AI গ্রাফিক ডিজাইনারদেরকে রিপ্লেস করে দিবে নাকি তাদেরকে হেল্প করবে। তখন এটা নিয়ে অনেক কথাবার্তা হচ্ছিল যে গ্রাফিক ডিজাইনারদেরকে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স রিপ্লেস করে দিবে। সেজন্যই আমি সেই ভিডিওটা তৈরি করি। আপনারা চাইলে আমার চ্যানেলের একদম প্রথম ভিডিওটা দেখে আসতে পারেন। 2022, এরপর 23, এরপর 24, এখন 2025-এর জানুয়ারি শেষ হয়ে অলরেডি আমরা ফেব্রুয়ারিতে পদার্পণ করেছি। এর মধ্যেই AI এর জগতে ঘটে গেছে অনেক কিছু। চ্যাটজিপিটির পরিবর্তে এসেছে ডিপসিক, এবং আমরা কিছুদিন আগেই একটা পোস্ট খুবই ভাইরাল হয় সেটা দেখতে পাই। সেই পোস্টটা হচ্ছে ভারতের কেরালার কোন এক যুবক তার 14 বছরের গ্রাফিক ডিজাইনের কেরিয়ার ছেড়ে অবশেষে সে কোথাও চাকরি করতে না পেরে অটোরিকশা চালানো শুরু করেন। সো এটা নিয়েও আমরা অনেক কথাবার্তা বলি। ব্যাপারটা হচ্ছে AI এর এই গরম গরম যুগে এসেও কেউ যদি AI কে তার আপন করে নিতে না পারে, কেউ যদি AI ওরিয়েন্টেড হইতে না পারে, সে গ্রাফিক ডিজাইনার হোক, ওয়েব ডেভেলপার হোক, আর যেই হোক, সে কিন্তু AI দ্বারা রিপ্লেসড হয়ে যাবে। সো এই সময়ে এসে কিন্তু আপনাকে অবশ্যই AI ওরিয়েন্টেড হইতে হবে, আপনাকে AI নিয়ে কাজ করা জানতে হবে, আপনাকে AI এর সাথে যুক্ত হতে হবে। তাহলে আপনি শুধু AI দ্বারা হেল্পই পাবেন না, আপনি কিন্তু AI দিয়ে অনেক দ্রুত কম সময়ের মধ্যে অনেক কাজ করে ফেলতে পারবেন। আজকের ভিডিওতে আমি মূলত ফাইবারের একজন ক্লায়েন্টের কেস স্টাডি নিয়ে কথাবার্তা বলবো। আমি ফাইবারে খুব বেশি একটা কাজ করি না, আপনারা যারা রেগুলার আমাকে ফলো করেন তারা জানেন যে ফাইবারের যে প্রমোট গিগ অপশন সেটা আমার অফ করা, ফাইবারের ব্রিফের অপশন আমার অফ করা, সবই অফ করা। তারপরও যখন আমি টুকটাক কাজ পাই ফাইবারে করি, এছাড়া আমি বাইরেই সবসময় কাজ করে থাকি। সো আজকের এই যে ক্লায়েন্টটা, এই ক্লায়েন্টটার কাজ যখন আমি প্রথম পাই, তার ব্রিফ যখন আমি প্রথম পাই, তখনই আমি চিন্তা করি যে এই ক্লায়েন্টের কেস স্টাডি নিয়ে আমি একটা ভিডিও তৈরি করব। সো এই ক্লায়েন্টটা অ্যাকচুয়ালি ইউএসএর না, এই ক্লায়েন্টের নেটিভ ল্যাঙ্গুয়েজ ইংলিশ না, তার নেটিভ ল্যাঙ্গুয়েজ হচ্ছে আরবি, কারণ সে হচ্ছে লেবানিজ, লেবাননের একজন ক্লায়েন্ট। সো আজকের এই ভিডিও থেকে আপনারা প্রথমে শিখতে পারবেন যে যদি এমন হয় যে আপনি ইংলিশটা ভালো বুঝেন না, অথবা আপনার ক্লায়েন্ট সে ইংলিশ ওরিয়েন্টেড কোনো রাষ্ট্রের না, সেক্ষেত্রে কিন্তু আপনি তার ব্রিফটাকে চ্যাটজিপিটি দিয়ে অথবা ডিপসিক দিয়ে খুব সুন্দরভাবে রিক্রিয়েট করতে পারবেন প্রফেশনাল ওয়েতে। দুই নম্বরে হচ্ছে এই চ্যাটজিপিটি অথবা ডিপসিক দিয়ে কিন্তু চাইলে আপনি প্রম্পট জেনারেট করতে পারবেন, চাইলে আপনি সেখান থেকে ইমেজ তৈরি করতে পারবেন, যেই ইমেজটা আপনি ম্যানুয়ালি যদি ম্যানিপুলেশন করতে চান আপনার কিন্তু অনেক সময় যাবে, এবং কিছু কিছু সময় ক্লায়েন্ট আপনার কাছ থেকে এমন এমন কিছু ডিজাইন চাইবে যে ডিজাইনটা আপনি বা যেই ইমেজটা আপনি মানে নিজে Adobe Photoshop দিয়ে তৈরি করতে পারবেন না, সেটা আপনাকে অবশ্যই AI দিয়ে তৈরি করতে হবে। সো সেই সমস্ত ইমেজ তৈরি করার জন্য যে প্রম্পট লাগে, আমরা কিন্তু জানি যে আপনি শুধু একটা প্রম্পট নর্মালভাবে 2-3টা লাইন লিখে দিলেই হবে না, সেই প্রম্পটটা খুবই অর্গানাইজড ওয়েতে লিখতে হয়। এই অর্গানাইজড ওয়ের প্রম্পটটা কিভাবে আপনি চ্যাটজিপিটি দিয়ে লেখাবেন সেটাও কিন্তু আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। এবং এর পাশাপাশি সেই প্রম্পট দিয়ে আপনি কোন কোন জায়গা থেকে ইমেজ জেনারেট করবেন, কোন জায়গা থেকে ইমেজের ব্যাকগ্রাউন্ড রিমুভ করবেন। যেমন আমি প্রম্পট দিয়ে, মানে চ্যাটজিপিটির প্রম্পট দিয়ে আমি লিওনার্দো থেকে ইমেজ জেনারেট করেছি একদম ফ্রিতে। তারপর হচ্ছে আমি ফ্রি পিকের ফ্রি এআই ইমেজ জেনারেটর আছে, সেটা দিয়েও কিন্তু আমি ইমেজ জেনারেট করেছি একদম ফ্রিতে, এবং সেই ইমেজের ব্যাকগ্রাউন্ড রিমুভ করেছি অ্যাডোবির ব্যাকগ্রাউন্ড রিমুভার দিয়ে। সো আমি কিন্তু আমার এই কাজের প্রায় 80% কাজ করেছি AI দিয়ে, এবং যে ক্রিটিক্যাল পার্ট ছিল যে ইমেজ ক্রিয়েট করা, এই পুরোটাই আমি AI দিয়ে তৈরি করেছি। সো আজকের ভিডিওটা আপনাদের জন্য খুবই হেল্পফুল হবে। এখনই শুরু হবে টিউটোরিয়ালের মূল পর্ব। সেই পর্বে যাওয়ার পূর্বে আপনাদের সবার কাছে আমার একটাই রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। তো আমরা চলে আসলাম কম্পিউটার স্ক্রিনে। এখান থেকে প্রথমে আমরা যাব হচ্ছে চ্যাটজিপিটিতে, যেখানে হচ্ছে আমরা আসলে এটার ব্রিফটা জেনারেট করেছিলাম, যে এইখানে হচ্ছে আমাদের কাজগুলো আমরা কিভাবে করব, বা ক্লায়েন্টের হচ্ছে যেই রিকোয়ারমেন্ট ছিল, যেরকম ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট ছিল এইটুকু, হ্যাঁ। দেন আমি এটার সাথে জাস্ট এইটুকু যুক্ত করছি, মানে খুব বেশি একটা ইংলিশ যে আপনাকে যুক্ত করতে হবে তা না। সো যারা হচ্ছেন বেসিক, হ্যাঁ, তাদের জন্যই কিন্তু আমার ভিডিও। কারণ হচ্ছে আপনারা যখন চ্যাটজিপিটিতে প্রম্পট বানাবেন বা অথবা আপনারা যখন চ্যাটজিপিটিতে কোনো একটা কিছু তৈরি করবেন, তখন চ্যাটজিপিটির জন্য কিন্তু এক্সট্রা প্রম্পট আছে, এবং চ্যাটজিপিটির প্রম্পটের ক্ষেত্রে আপনাকে অবশ্যই যারা চ্যাটজিপিটি নিয়ে টুকটাক পড়াশোনা করেছেন তারা জানেন যে চ্যাটজিপিটিকে যত পোলাইটলি, যত বড় করে আপনি বুঝাতে পারবেন, সে কিন্তু ঠিক তত বড় করে আপনাকে অ্যান্সারটা দিতে পারবে এবং তত ভালো করে আপনাকে অ্যান্সারটা দিতে পারবে। সো এইখানে যদি আমি সেগুলো দেখাতে যাই আপনারা অধৈর্য হয়ে যাবেন, সেজন্য আমি আপনাদেরকে শর্টকাটে দেখাবো যে শর্টকাটেও কাজ করা যায় এবং সেটা দিয়ে পয়সা কামানো যায়। সো প্রথমে হচ্ছে এখানে আমরা, এটা হচ্ছে আমাদের ক্লায়েন্টের ব্রিফ, আপনারা চাইলে পজ করে পড়ে নিতে পারেন। দেন আমি জাস্ট এইটুকুন ইংলিশ লিখছি, this is my client request. এখানে ক্লায়েন্টস রিকোয়েস্ট হবে। চ্যাটজিপিটির মধ্যে আমি খুব একটা গ্রামাটিক্যাল ব্যাপারগুলো দেখি না, কারণ চ্যাটজিপিটি নিজে এগুলো খুব ইজিলি বুঝে নেয়, এটা খুবই ভালো লাগে। So please make a brief with it. তো চ্যাটজিপিটি এখান থেকে একটা ব্রিফ বানাইছে, টোটাল আমার ক্লায়েন্ট এইটুকুনের মধ্যে কি বলতে চেয়েছেন এটা নিয়েই সে একটা ব্রিফ বানাইছে এখানে। হ্যাঁ, আপনারা চাইলে পজ করে করে এই ব্রিফটা পড়ে নিতে পারেন। সো এইখানে যখন এই ব্রিফটা চ্যাটজিপিটি বানায়, চ্যাটজিপিটি বানানোর পরে আমি চ্যাটজিপিটিকে বলি যে আমি create a prompt for non brand 05 water bottle for AI, এটা বানাইছিল। দেন এটা দিয়ে যখন কাজ করেছি, বাট এটা দিয়ে কাজ করার পর আমার এটা লাগে নাই, কারণ ক্লায়েন্ট হচ্ছে আমাকে এক্সট্রাভাবে বোতলের ছবি দিছে। সো এইটা গেল, এখানে হচ্ছে আমার খুব একটা বেশি কাজ করা লাগে নাই, সেজন্য এটা আমি দেখাতে চাচ্ছি না। এটাতে আসলে খুব বেশি একটা কাজ করা লাগে না, এটা আমি দেখাতে চাচ্ছি না। আমি দেখাবো এখানে কোল্ড স্যান্ডউইচ প্রম্পট। হ্যাঁ, সো এইখানে হচ্ছে আমাদের অনেকগুলো প্রম্পট জেনারেট করেছি আমরা এখানে। সো প্রথম ব্যাপারটা হচ্ছে আমাকে ক্লায়েন্ট এমন একটা পিকচার দিছে যে এই স্যান্ডউইচগুলো ব্যবহার করতে হবে, কিন্তু এই যে স্যান্ডউইচ ব্যবহার করতে হবে, সামনে আবার কিউআর কোডের একটা শেপ আছে, এখান থেকে এই পিকচারগুলো বের করা পসিবল না। সো আমি চ্যাটজিপিটিকে এই পিকচারটা দিলাম, দিয়ে তাকে বললাম একটা প্রম্পট জেনারেট করতে। সে একটা প্রম্পট জেনারেট করছে, কিন্তু এই প্রম্পটের মধ্যে সেই যে চেক আউট টেক আউট যা ছিল সব উল্লেখ করে দিছে। দেন আমি চ্যাটজিপিটিকে আবার বললাম যে just sandwiches, no need to any other text or shapes with white background. So then আমি যখন তাকে দিলাম, তো সে এই ধরনের একটা আমাকে প্রম্পট দিল, যে আমি তাকে বলছি যে একটা প্রম্পট বানাইতে। সো সে এই ধরনের একটা প্রম্পট দিল। তবে অবশ্যই আপনার এর সাথে যেহেতু আমি আগেও 2-3টা কাজ করেছি, সেজন্য আমি চ্যাটজিপিটিকে বলে নিয়েছিলাম যে আমাকে লিওনার্দো AI অথবা হচ্ছে আপনার এই ফ্রি পিকের ফ্রি AI image generator তার জন্য বানিয়ে দিতে। যেরকম আপনারা যদি এই জিনিসটাই দেন তাইলে আপনারা দিবেন যে just sandwiches, no need to any other text. এটা কি চ্যাট জিপিটির সাথে একটার পর একটা কথা বলা যায়। যেমন চ্যাট জিপিটিকে আমি প্রথমে বললাম যে look at this image, I need a prompt for this with 3 cold sandwich, ঠিক আছে। সো তাকে দেওয়ার পরে এটা স্যান্ডউইচেস হবে, বাট আমি এখানে একটা মিস্টেক করছি, বাট চ্যাট জিপিটি এটা বুঝে নেয়। এটা দেওয়ার পরে সেজন্য আমাকে এটা দিল, তার সাথে আবার কথা বলা শুরু করছে যে just sandwiches, no need to any other text or shapes with white background. So then সে আমাকে এই প্রম্পটটা বানায় দিছে। এখন সাপোজ এই প্রম্পটটা যদি আমি এখান থেকে ধরি, এখানে আমি ধরে আমি এটাকে কপি করলাম, কপি করার পরে আমি চলে গেলাম কোথায়, আমি চলে গেলাম ফ্রি পিকের ফ্রি ইমেজ জেনারেটরে। যেরকম আপনারা যদি এখানে লেখেন free pic free image generator, হ্যাঁ, এখানে ক্লিক করলে কিন্তু আপনারা এটা পেয়ে যাবেন। আমার নেটটা একটু স্লো, এই যে এটা পেয়ে যাবেন হচ্ছে আপনাদের ফ্রি ডাউনলোড ফ্রি পিক অথবা ফ্রি পিক ইমেজ জেনারেটর দিলে হয়ে যায়। আচ্ছা, ডাউনলোডার আসছে এই জন্য ডিস্টার্ব করতেছে। ইমেজ জেনারেটর, এই যে free pic free image generator, হ্যাঁ। সো এটাতে আপনারা ঢুকবেন, এই যে যেই এই ইউআরএল এ ঢুকার পরে এখানে জাস্ট জেনারেটর, এখানে আপনারা ক্লিক করবেন একটা জেনারেটর। এখানে ক্লিক করার পরে আপনাদের হচ্ছে একটা ইন্টারফেস চলে আসবে। আমার নেটটা একটু স্লো, আমি এগুলো একটু দ্রুত করে দিব। আচ্ছা, আপনারা এই ধরনের একটা ইন্টারফেস পাবেন এবং এইখানে হচ্ছে কয়েকটা ব্যাপার, এখানে আমাদের খুব বেশি একটা কাজ করতে হয় না। এখানে দেখুন 20টা ক্রেডিট লেখা আছে, হ্যাঁ, প্রত্যেকটা ইমেজে একটা করে ক্রেডিট কার্ডে। আমরা সচরাচর যখন এইখানে আমরা যে প্রম্পটটা এখান থেকে নিয়েছিলাম, এই যে এখান থেকে যে প্রম্পটটা আমরা কপি করেছিলাম, এই প্রম্পটটাকে আমরা কন্ট্রোল সি দিয়ে কপি করব। দেন আমরা এখানে গিয়ে এইখানে আমরা এই প্রম্পটটাকে পেস্ট করব। এখান থেকে 4টা ইমেজ জেনারেট হবে, হ্যাঁ, 4টা ইমেজ, এই যে এখানে লেখা আছে 4টা, এখানে প্লাস মাইনাস করা যায়, হ্যাঁ, আমরা 4টা ইমেজ জেনারেট করব। সো এই যে 4টা ইমেজ জেনারেট করব, 4টা ইমেজ আমাদের এখান থেকে 4টা ক্রেডিট কেটে নিয়ে যাবে। এরকম করে আপনার যখন 20টা ক্রেডিট শেষ হয়ে যাবে তখন আপনার যে ফ্রি অ্যাকাউন্টটা থাকবে, মানে ফ্রি অ্যাকাউন্টে 20টা ক্রেডিট নেওয়া যায় আর প্রিমিয়াম অ্যাকাউন্টে আনলিমিটেড নেওয়া যায়। সো আপনার যখন এটার ক্রেডিটগুলো শেষ হয়ে যাবে তখন আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে এই আইডিটাকে আপনারা এখান থেকে লগ আউট করে নতুন আরেকটা আইডি আপনারা লগ ইন করবেন, ঠিক আছে। তো প্রত্যেকটা আইডিতে এরকম করে 20টা করে পাবেন। সো আপনার যদি 5-7টা জিমেল অ্যাকাউন্ট থাকে এবং সেগুলো যদি আপনার পিসিতে সেট করা থাকে, তাইলে আপনি মোটামুটি সারাদিনের কাজ এখান থেকে ফ্রিতে উঠায় নিতে পারবেন, আপনার প্রিমিয়াম অ্যাকাউন্ট ইউজ করা লাগবে না, বুঝতে পারছেন? সো এইখানে হচ্ছে আমি প্রম্পটটা দিলাম, প্রম্পটটা দেওয়ার পর জাস্ট জেনারেটে ক্লিক করব। এত বড় প্রম্পট আমার কিন্তু কষ্ট করে লিখতে হলো না, হ্যাঁ। সো ও একটু ওয়েট করবে, ওয়েট করার পরে সে আপনার জন্য ইমেজ জেনারেট করবে এই প্রম্পট অনুযায়ী। এই যে তিনটা করে এইখানে লেখা আছে তিনটা করে হবে, সো এবং পিছনে হোয়াইট ব্যাকগ্রাউন্ড হবে। সো এই হিসাব করে সে আমাকে এই ইমেজগুলো দিয়েছে। এরকমভাবে দেখুন এখানে আমি আরো অনেকগুলো ইমেজ দেখাচ্ছি। এই ইমেজ সবগুলো কিন্তু ফ্রি পিক থেকে তৈরি করা। আপনাদেরকে একটু পর দেখাচ্ছি যে ইমেজগুলো আমি কোথায় ইউজ করেছি। সো এই যে দেখুন কত ইমেজ, এই যে এই ইমেজগুলো আমি তৈরি করেছিলাম আগে, এগুলো আমার কাজে লাগে নাই। এই যে ওয়াটার বটল, সাদা ওয়াটার বটল ছিল, এগুলোও কাজে লাগে নাই।
এগুলোও কাজে লাগে না, এগুলো আমি বাইরে থেকে ইউজ করেছিলাম, বাট এখান থেকে আমি কিছু পিকচার ইউজ করেছি। হ্যাঁ, সো এইভাবে যদি আমি আরও নিচে যাই, আরও নিচে যাই, সেক্ষেত্রে আমি আপনাদেরকে দেখাতে পারবো যে আমি কি পরিমাণ ইমেজ আমি এগুলো এখান থেকে জেনারেট করেছি আমার ক্লায়েন্টের কথার ভিত্তিতে। যেমন আমি যদি শুরুর দিকের ইমেজগুলো দেখাই, এখানকার ইমেজগুলো দেখাই, ক্লায়েন্টকে যখন এই ইমেজগুলো দেখাইছি, দেখুন এই জায়গার মধ্যে কিছু কিছু ভুল করে। হ্যাঁ, কিছু কিছু ভুল কেমন করে দেখুন, আমি তাকে বলছি প্লাস্টিকের মধ্যে দিতে, সে কি করছে প্লাস্টিকের নিচে আবার ইয়া দিয়ে দিছে, কি যেন বলে গ্লাস দিয়ে দিছে। হ্যাঁ, এই জায়গায় আরেকটা যে ব্যাপার, এই যে দেখুন উপরে প্লাস্টিক নিচে গ্লাস। AI কিন্তু খুব পারফেক্টলি কাজ করতে পারে না, সো ডিজাইনারদেরকে AI এর জন্য রিপ্লেস করাটা অসম্ভব। তো আমরা কি করছি, দেন হচ্ছে গিয়ে এই পিকচারগুলো আমরা একটু এডিট করেছি এবং ক্লায়েন্ট চেয়েছে যে ভিতরে এরকম মানে ঝোল বেরিয়ে রয়েছে যেটাকে বলে, হ্যাঁ, সো এরকম থাকতে হবে যেটা বাইরে থেকে দেখা যায় যে এগুলো মানে বেয়ে বেয়ে পড়ছে ভিতর দিয়ে, বাইরে দিয়ে না। সো তার জন্য আমি অনেকগুলো পিকচার এখান থেকে জেনারেট করেছি, জেনারেট করে করে আমি তাকে দিয়েছি, দেন পিকচার ফাইনাল করেছি। সো এইখানে দেখুন অনেকগুলো ইমেজ জেনারেট করেছি এবং এটা তো মাত্র একটা অ্যাকাউন্ট দেখাইছি, তো এরকম আমার 2-3টা অ্যাকাউন্ট দিয়ে অনেকগুলো এরকম পিকচার জেনারেট করা আছে। সো এখন এই পিকচারগুলোকে আমি কোথায় নিয়ে কাজ করেছি আমি আপনাদেরকে দেখাই। এবং এটা হচ্ছে ফ্রি পিকের, আর আরেকটা আছে লিওনার্দো। সো লিওনার্দোর কাজগুলো খুবই বাজে, লিওনার্দো খুব বেশি একটা ভালো কাজ করতে পারে না। এক্ষেত্রে হচ্ছে আপনারা যদি পেড ব্যবহার করেন সেক্ষেত্রে আপনারা ডেইলি ব্যবহার করতে পারেন, মিড জার্নি ব্যবহার করতে পারেন, এই পেডগুলো খুব ভালো কাজ করে। আর ফ্রির মধ্যে এই ফ্রি পিকের এআই ইমেজ জেনারেটরটা খুবই চমৎকার কাজ করে, সো আপনারা এটা নিয়ে কাজ করতে পারেন। এবং এরপরে হচ্ছে আমি বুঝাইলাম যে লিওনার্দো ভালো কাজ করে না, সো লিওনার্দো আপনারা ইউজ না করলেও চলে, তারপর মাঝে মধ্যে চাইলে লিওনার্দো ব্যবহার করতে পারেন। আমি আসলে লিওনার্দো দিয়ে কোনো উপকারই পাই নাই, সেজন্য আমি লিওনার্দোটা খুব বেশি একটা ব্যবহার করি না। এরপরে হচ্ছে ইমেজ ব্যাকগ্রাউন্ড রিমুভ করার জন্য এইখানে হচ্ছে যেই সফটওয়্যারটা আছে Adobe Express slash feature slash image remover, এটা হচ্ছে গিয়ে নর্মালি আপনার এই যে আপনার ব্রাউজারে গিয়ে যদি সার্চ করেন যে অ্যাডোবি ব্যাকগ্রাউন্ড রিমুভার, হ্যাঁ, এটা লিখে সার্চ করলে দেখবেন আপনার এই ইয়েটা চলে আসছে, এই ওয়েবসাইটটা চলে আসছে। দেন হচ্ছে আপনারা এখান থেকে ওই যে সেম ইন্টারফেসটা পাবেন, এই জায়গার যে ইন্টারফেস এই সেম ইন্টারফেসটা এখানে পাবেন। হ্যাঁ, সো এইখানে হচ্ছে আমরা জাস্ট আপলোড your ফটোতে ক্লিক করলে আমাদের একটা পপ আপ মেনু আসবে। হ্যাঁ, এইখান থেকে হচ্ছে আমরা যে কোনো পিকচার আমরা এখান থেকে আপলোড করতে পারি। সো এটা আমি একটু পরে দেখাচ্ছি কিভাবে আমরা এখান থেকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করবো। যেমন এই যে একটা পিকচার, এটার পিছনে একটা সাদা ব্যাকগ্রাউন্ড আছে, এটার পিছনে সাদা ব্যাকগ্রাউন্ড আছে। আমরা এটাকে যখন এখানে ওপেন করব, ওপেন করার পরে এটা আপলোড হোক, আপলোড হওয়ার পরে এটা কাজ করতে থাকবে। ততক্ষণে আমরা ইলাস্ট্রেটরে দেখি আমরা এই ইমেজগুলো দিয়ে কি কি কাজ করেছি। সো দেখাইলাম প্রথমে যে কিভাবে আপনারা প্রম্পট জেনারেট করবেন। এটা আপনি যখন ওকে বলবেন, দেখুন make a prompt for acai, acai হচ্ছে গিয়ে তাদের একটা খাবার। এই যে আমি যেই পিকচারটা দেখাইলাম আপনাদেরকে, এই যে এটা হচ্ছে গিয়ে একটা তাদের একটা শেক বলতে পারেন, এটাকে বলে তারা আচাই। আচাই আমি হয়তো উচ্চারণটা ভালো করে করতে পারতেছি না, প্রনাউন্সিয়েশন, বা আচাই টাইপের নামই এটা। সো আমি এই প্রম্পট জেনারেট করেছিলাম এইখান থেকে, এই যে আচারের জন্য একটা প্রম্পট জেনারেট করেছি। সো আচারের প্রম্পটটা প্রথমে এইটা দিছে, এইটা দেওয়ার পরে আমি তাকে বললাম যে it will be a plastic cup. তারপর সে আরেকটা প্রম্পট জেনারেট করেছে, তারপরে এই প্রম্পটটা দিয়ে আমার কাজ হয়ে গেছে। যেরকম দেখেন আমি এই প্রম্পটটা এখান থেকে কপি করি, একদম শর্ট শর্ট, দেখছেন অত কথা তার সাথে বলতে হয় না, সেই একটা প্রম্পট জেনারেট করে দিবে। দেন এই প্রম্পটটাকে নিয়ে আবার এখানে আপনি সেট করেন, এখানে আমরা এটাকে ডিলিট করে দিলাম ব্যাক স্পেস দিয়ে, দেন আমরা এখানে আবার এটাকে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করলাম, পেস্ট করার পর আমরা জেনারেটে ক্লিক করলাম, একটু পরে দেখবেন এই ইমেজগুলো জেনারেট করা শুরু হয়েছে। হ্যাঁ দেখুন আমাদের 16টা ক্রেডিট আছে, একটু পরে এটা চলে আসবে, এই যে ক্রেডিট কমতেছে, 12টা চলে আসছে। এই দেখছেন জাস্ট প্রম্পট দিচ্ছেন আর তৈরি হয়ে যাচ্ছে। সো আমরা দেখলাম যে এখান থেকে প্রম্পট কিভাবে ক্রিয়েট করতে হয়, একদম ইজি। লং প্লাস্টিক কাপ ওরে দিলাম যে make another prompt for frozen yogurt, then show একটা ফ্রোজেন ইয়োগার্ট বলে আপনার এই যে এই জিনিসটাকে বলা হয় ইয়োগার্ট, এই যে উপরে যে সাদাটা দেখতেছেন এটাকে বলা হয় ইয়োগার্ট। সো প্রথমে এরকম লম্বা একটা ইয়োগার্ট বানাইছিলাম, পরে আমরা ছোট ইয়োগার্ট বানাইছি, কারণ ইয়োগার্টের কাপ এত লম্বা হয় না, ওটা ছোটই হয়। সো দেখেন এই যে এই পিকচারগুলো আপনি অনলাইনে খুঁজে পাবেন না। আমি নিজে অনেক খুঁজছি, পিএনজি উইংয়ে খুঁজছি, বিভিন্ন ওয়েবসাইটে খুঁজছি, আমি এগুলো পাই নাই। দেন আমি এগুলারে জেনারেট করা স্টার্ট করছি। সো এইখানে হচ্ছে এই জায়গায় হচ্ছে মেইন মজাটা এআই এর। এআই দিয়ে আপনি চাইলে যে কোনো কিছু করতে পারেন, বাট এইটারে যদি আপনি ম্যানিপুলেশন করতে চান আপনার প্রচুর পরিমাণ সময় নষ্ট করবে এই ম্যানিপুলেশন করতে গেলে। এবং অনেক ক্ষেত্রে দেখা যায় আপনারা যারা হচ্ছে মানে নতুন ম্যানিপুলেটর, তারা কিন্তু এগুলা ম্যানিপুলেট করতে পারবেন না, খুব কষ্ট হয়ে যাবে আপনাদের জন্য। সো এখানে আমরা প্রম্পট জেনারেট করি এখান থেকে, দেন তাকে বললাম লং প্লাস্টিক কাপ, সে দিল make another prompt for frozen yogurt in short plastic cup and without whipped cream. মানে এই জায়গার মধ্যে আপনার আগে একটা পিকচার হয়েছে যেটার মধ্যে হুইপড ক্রিম ছিল, দেন আমি আরেকটা পিকচার বানাইছি হুইপড ক্রিম ছাড়া। হ্যাঁ, সো আরেকটা দিছে প্রম্পট বানায় দিছে, দেন ওটা দিয়ে আমি আরেকটা পিকচার বানাইছি, তারপর দিছে okay make another one not in a kinder plastic cup in a paper short cup with honey and without whipped cream. So এইভাবে হচ্ছে আপনারা চ্যাট জিপিটিকে দিবেন, দেওয়ার পর আপনি মনে করেন এটাকে এখান থেকে কপি করে নিয়ে ফ্রি পিকের ইমেজে দিলেন, ইমেজের মধ্যে গিয়ে আপনার মনে হলো যে না এটা হয় নাই, তো যেই জিনিসটা হয় নাই ওইটাকে আবার উল্টায় দিবেন। যেমন আমি যখন এই পিকচারগুলো বানাই, এই নিচের পিকচারগুলো দেখাই, আমি যখন প্রথমে এই পিকচারগুলো বানাই, ও কিন্তু পিকচারগুলো দেওয়া স্টার্ট করছিল আমাকে গ্লাসের কাপে, হ্যাঁ গ্লাসের কাপে দেওয়া স্টার্ট করছিল। দেন আমি তাকে বললাম প্লাস্টিকের কাপে দিতে, দেখুন লাস্টের এই পিকচারগুলো কিন্তু প্লাস্টিকের কাপে আসছে, এই যে এটা প্লাস্টিকের কাপ, এইটা প্লাস্টিক, এইটা প্লাস্টিক, হ্যাঁ এইটা প্লাস্টিক। সো আপনার যদি মন মতো না হয় আপনি তাকে দিয়ে আবার চেঞ্জ করে নিতে পারবেন, যত মন মতো না হবে তত তাকে দিয়ে আবার চেঞ্জ করে নিতে পারবেন। এইটা হচ্ছে কি আপনার সুবিধা। এই চ্যাট জিপিটিকে একটু একটু করে বলবেন, চ্যাট জিপিটি আপনাকে সুন্দর করে করে চেঞ্জ করে দিবে। দেন সেই প্রম্পটটা এখান থেকে দিয়ে আপনারা প্রম্পট দিয়ে আপনারা পিকচারটা তৈরি করে নেবেন, লিওনার্দো দিয়ে করবেন না। আর এখান থেকে আপনার ব্যাকগ্রাউন্ড রিমুভ করে নিতে পারবেন। তো আমরা এবার দেখাবো যে আসলে আমরা ফাইনালি এই পিকচারগুলো দিয়ে কি কাজ করেছি।
এই যে ফাইনালি আমরা পিকচারগুলো দিয়ে এই কাজ করেছি। যেমন আমি আপনাকে যদি এটা দেখাই, এই যে বাউনি বাইটসের প্রথমে আমরা এই পিকচারটা তৈরি করি। তো এই পিকচারটা তৈরি করার পরে দেখুন এটা গ্লাসের একটা কাপে আসছে, মানে যেটা গ্লাসে তৈরি করা। সো সে বলছে যে না, এই পিকচারটা গ্লাসে এটা হবে না, আমাদের প্লাস্টিক লাগবে। দেন আমি তাকে প্লাস্টিকেরটা বানাই ওইভাবেই, এবং সে প্লাস্টিকেরটা বানানোর ক্ষেত্রে বলছে অবশ্যই সাইড দিয়ে হচ্ছে এই যে তাদের যেই তরল পদার্থটা আছে আইসক্রিমের বা ধরতে পারেন চকলেটের, এটা এখান দিয়ে বেয়ে বেয়ে পড়বে। সো আমি ওইভাবেই চ্যাট জিপিটিকে প্রম্পট দিছি, সে ওইভাবে আমাকে বানায় দিছে। দেন সে বলল যে এটার যে উপরের জিনিসগুলো খুব বেশি হয়ে গেছে, এগুলো কমায় দিতে হবে। দেন আমি কমায়া অন্য কিছু অ্যাড করছি, যা সে আমাকে অ্যাড করছে বলছে। সো উপরের এই যে পার্টটা, এই পার্টটা আমাকে একটু ম্যানিপুলেট করতে হয়েছে, কারণ আমি এই পিকচারটা থেকেই কিন্তু এই পিকচারটা বানাইছি। সেটাকে আমার উপরে এগুলো সব ডিলিট করে দিয়ে এগুলো কেটে দিয়ে তারপর আমাকে এগুলো ম্যানিপুলেট করে তৈরি করতে হয়েছে। দেন এটা ফাইনাল হয়ে গেছে এই পিকচারটা। দেন আমি আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে এই ডিজাইনটা। এই ডিজাইনটার মধ্যে ম্যানিপুলেটের খুব কিছু হয় নাই, এটা শুধু জাস্ট ডিজাইন দেখানোর জন্য আনছি। এটা আমি প্রথমে তাকে দিই, দেন অনেকগুলো রিভিশনের পরে ফাইনালি এইটা হয়। হ্যাঁ, সো এইটা এখন উনি অ্যাকসেপ্ট করছেন। সো আরেকটা পিকচার হচ্ছে এই যে দেখুন, এই জায়গায় যেই মজার জিনিসটা, এই যে এই জায়গার মধ্যে যে আমি কাজ করেছি, এই যে এইখানের এই প্রত্যেকটা পিকচার কিন্তু আমার বানানো হচ্ছে চ্যাট জিপিটি দিয়ে। চ্যাট জিপিটি দিয়ে আমি প্রম্পট জেনারেট করেছি, দেন সেই প্রম্পটটাকে আমি এই ফ্রি পিকের AI ফ্রি ইমেজ জেনারেটর দিয়ে আমি এটা তৈরি করেছি। এবং প্রত্যেকটা পিকচারের ক্ষেত্রে যেরকম প্রথমে আমি তৈরি করতে বলছি, সে একদম ফ্রেশ একটা তৈরি করছে। দেন আমি তাকে আবার বলছি যে না, ভিতর দিয়ে যেগুলো বের হয়ে রয়েছে এরকমভাবে দিতে, সে আবার এরকমভাবে তৈরি করে দিছে। তো প্রত্যেকটা পিকচার কিন্তু আমার ফ্রি পিকের এই ইমেজ জেনারেটর দিয়ে তৈরি করা। এবং সে আসলে একটা পর্যায়ে গিয়ে, সে যেহেতু একজন মহিলা মানুষ, আমাকে দিয়ে খুবই রিভিশন দিচ্ছিল। দেন আমি রাগ করে তাকে বললাম যে I am not good fit for you, you can hire another freelancer. So then সে বলতেছে না না না, তুমি খুব ভালো কাজ করতে পারো, তুমি করো। তো এই যে আচাই দেখাইলাম না, আচাইয়ের পিকচারটাকে আমি কিভাবে এখানে কাজে লাগাইছি দেখেন। সে প্রথমে আমাকে আচাইয়ের যে পিকচারটা দিয়েছিলাম, সে বললো যে না, ওই জায়গার মধ্যে ব্যানানা রয়ে গেছে উপরে, আপনারা দেখতে পাচ্ছেন যে ওরে আচাইয়ের পিকচার বানিয়ে দিল, ও ব্যানানা বানিয়ে দিচ্ছে, মানে উপরে অনেকগুলো আপনার ইয়ে রয়ে গেছে। এই যে দেখাই আমি আপনাদেরকে, মানে কলার ইয়ে চলে আসছে। সো সে বলছিল কলাগুলো তার লাগবে না, হ্যাঁ, কলা ছাড়া তার পিকচার বানিয়ে দিতে। দেন আমার এটার ক্রেডিট শেষ হয়ে গেছিলো, আমি আরেকটা দিয়ে তৈরি করেছি। তো তৈরি করে দেন আমি এই পিকচারটা তৈরি করেছি যেটার মধ্যে কলা ছিল না। সো এই দুইটা পিকচার এখানে, আর তারপরে এগুলো, এই যে ইয়োগার্টটা প্রথমে আমি দেখাইলাম না যে এই জায়গায় আমি লং কাপ ইয়োগার্ট বানাইছিলাম, দেন আমার এখানে ক্রেডিট শেষ হয়ে গেছে। তারপরে আমি কি করছি, আমি আরেকটা অ্যাকাউন্ট খুলে সেটা দিয়ে কিন্তু আমি এই ছোটটা বানাইছি, এই যে এটা বানাইছি। বানানোর পর এটার উপর জাস্ট তার লোগোটা আমি লাগাই দিছি। এবং এই যে এই পিকচারগুলো তো আপনার সামনেই বানাইলাম, ওইটা তিনটা ইমেজ ছিল, পরে দুইটা হয়েছে। সো দেখুন প্রত্যেকটা কাজ এখানে এই ইমেজ জেনারেটর দিয়ে তৈরি করা, এবং সে আমার কাছে আসছেই মূলত এই ইমেজগুলো তৈরি করায় নিতে। তার কাছে ইমেজ নাই, বাট সে এমন এমন চাচ্ছে তার ইমেজগুলো। সো এই জায়গায় টোটাল যেই কয়টা ইমেজ আছে দুই একটা ব্যতীত, মানে দুই একটা বলতে এই যে এই ইমেজটা হচ্ছে আমার একটা কোম্পানির বোতল, সো এটা তো আমার জেনারেট করার কিছু নাই, বাদ বাকি যা কিছু আছে সব এইভাবেই কিন্তু জেনারেট করা, এবং এইভাবেই তাকে আমি কাজ দিয়ে কমপ্লিট করেছি। এইভাবেই আমি তার কাছ থেকে চমৎকার একটা রিভিউ পেয়েছি, অনেক সুন্দর। আমি আপনাদেরকে রিভিউটা একটু দেখাচ্ছি। এইটা হচ্ছে তার রিভিউ। ফাইবারে আমার নাম হচ্ছে জোবায়ের, ZOBAER দিয়ে। সো এইটা হচ্ছে তার রিভিউ, আপনার রিভিউটা দেখতেই পাচ্ছেন, খুব চমৎকার একটা রিভিউ। এবং তার সাথে এখন আমার আরেকটা কাজ হচ্ছে, ওইটারও রিভিউ ইনশাল্লাহ অবশ্যই পাবো। সো এইভাবেই হচ্ছে আপনারা কিন্তু খুব চমৎকার চমৎকার কাজ করতে পারেন চ্যাটজিপিটি, তারপর হচ্ছে আপনার এই ফ্রি পিকের ফ্রি AI ইমেজ জেনারেটর দিয়ে, এবং এর পাশাপাশি হচ্ছে আপনার ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারেন খুব ইজিলি এটা দিয়ে। আমি আপনাদেরকে এটা দেখাই, ব্যাকগ্রাউন্ড রিমুভ অনেক ইজি ভাই। AI এর কাজগুলো এখন এত ইজি হয়েছে, যে জায়গায় আমাদের ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে অনেক সময় লাগতো, সেই জায়গায় আমরা খুব ইজিলি খুব ঝটপট এই কাজগুলো তৈরি করে, যেরকম আমি যদি এই ইমেজটা তাকে দেই, ইমেজটার পিছনে একটা সাদা হোয়াইট একটা ব্যাকগ্রাউন্ড আছে, আমি যদি এইটা তাকে দেই, দেখুন সে ওই পিকচারটা থেকে আমাকে এই পিকচার বানায় দিছে। আমি যদি এটারে রিমুভ করতে যাইতাম নিশ্চয়ই আমার মিনিমাম 5টা মিনিট সময় যাইতো, বাট ওই কাজটা করে দিছে খুবই দ্রুত 30 সেকেন্ডের মধ্যে। সো দেখুন আসলে আমরা যদি AI ওরিয়েন্টেড না হই তাইলে আমাদের জন্য ভবিষ্যতে সার্ভাইভ করাটা অনেক কষ্টকর হয়ে যাবে। সো আপনারা যারা নতুন ডিজাইনার সবাইকে বলবো, আর যারা পুরান ডিজাইনারও আছেন AI ওরিয়েন্টেড না, আপনাদের সবাইকে বলবো ভাই আপনারা AI ওরিয়েন্টেড হন, আপনাদের জন্য কাজের অপরচুনিটি যেমন বাড়বে, আপনারা শর্ট টাইমে অনেক কিছু তৈরি করতে পারবেন। এবং আরেকটা জিনিস আপনাদেরকে বলে রাখি, এই শুধু অ্যাডোবি না, আপনারা জাস্ট গুগলে যদি সার্চ করেন যে ব্যাকগ্রাউন্ড রিমুভার লিখে সার্চ করলে দেখবেন যে ওয়েবসাইটের অভাব নাই। দেখে নেবেন কোন কোন ওয়েবসাইট ভালো কাজ করে। আমার কাছে মনে হলো যে অ্যাডোবির এই ওয়েবসাইটটা খুব ভালো কাজ করে অ্যাডোবির। সো আপনারা এইরকম ধরনের ওয়েবসাইট দিয়ে কাজ করতে পারেন। এবং সর্বশেষ যারা এই পর্যন্ত ভিডিওটা দেখছেন আপনাদের জন্য একটা টিপস, যারা ফাইবারে কাজ করবেন অবশ্যই ক্লায়েন্ট আপনাকে যতই রিভিশন দেখ আপনি মন খারাপ করবেন না, ক্লায়েন্টের সাথে চেতাচেতি করবেন না, চেষ্টা করবেন ক্লায়েন্টকে আপনার বেস্ট সাপোর্টটা দিয়ে যেতে। হ্যাঁ, কিছু কিছু ক্লায়েন্ট আছে খুব প্যারা দেয়, বিশেষ করে মেয়ে ক্লায়েন্টগুলো, কিন্তু আপনারা চেষ্টা করবেন তাদেরকে যথাযথ সাপোর্ট দিতে, কারণ যথাযথ সাপোর্ট দেওয়ার কারণে তারা পরবর্তীতে বারবার আপনার কাছেই আসবে, আপনাকে ছেড়ে তারা যাবে না। আরেকটা ব্যাপার হচ্ছে তারা আপনাকে খুব সুন্দর সুন্দর রিভিউ দিবে। আশা করছি ভিডিওটা আপনাদের কাছে অবশ্যই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওটা একটা লাইক করবেন, এবং যদি আপনার কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই একটা কমেন্ট করবেন, অথবা আমাকে উৎসাহ দেওয়ার জন্য হলেও একটা কমেন্ট করবেন। তো আজকে ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।